তারা তো চায় না সঠিকভাবে SIR হোক।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন পশ্চিমবাংলায় SIR শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর হাড়োয়া বিধানসভার আইএসএফ এর অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয়, তিনি প্রতি বুথে বুথে পৌঁছে যাচ্ছেন, সাধারণ মানুষের কাছে তিনি পৌঁছে যাচ্ছেন। আর সাথে সাথে তিনি SIR কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তিনি বুঝিয়ে দিচ্ছেন সাধারণ মানুষের। হাড়োয়া বিধানসভা কেন্দ্রের আইএসএফ এর অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয় তানার নেতৃত্বে ক্যাম্প বসেছে এবং সাথে সাথে সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছে। হাড়োয়া বিধানসভা কেন্দ্রের আইএসএফ এর অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয়, তাঁর কি বক্তব্য সরাসরি আপনাদেরকে শোনা।
তারা তো চায় না সঠিকভাবে SIR হোক। সঠিকভাবে SIR হলে তারা তো জানে যে কি হতে পারে। তারা জোর করে যে ছাপ্পা ভোটগুলো নিত সেগুলো হবে না। যে মরা মানুষের ভোটার, যাদের ডবল নাম আছে, যারা পরিযায়ী শ্রমিক, তাদের যে ভোটগুলো ছিল প্রত্যেক বুথে 50টা 100টা করে ভোটাররা ছাপ্পা ভোট মারে, আপনারা জানেন। এইগুলো মেরে ওরা যেতে। তারা যদি সঠিকভাবে চেত যে SIR হতো, তাহলে অবশ্যই ভালোভাবে SIRটা করতে দিত। একটা রুলিং পার্টি সরকার, 2002 সালে যখন SIR হয়েছিল তখন তো সিপিএম পার্টি ক্ষমতায় ছিল, তারা যথেষ্ট হেল্প করেছিল, সাহায্য করেছিল। তারা কি রাস্তায় নেমেছিল আন্দোলন করতে? আর এটা তো রাস্তায় নেমে আন্দোলন করার জায়গা না। এটা সঠিকভাবে ভোটার লিস্টটা যাতে সংশোধন হয় তার সেটাই হচ্ছে SIR। এইটা নিয়ে এমন ইস্যু বানাচ্ছে, মানুষের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছে। আশ্চর্য ব্যাপার এই বিজেপি সরকার আর এই TMC সরকার, এদের কি স্বার্থ আছে বুঝতে পারছি না।
ভোটের সময় তো ভোট চাইতে আসে।
TMCর নেতা কারা আপনারা ভালোভাবে জানেন। আর ফর্ম ফিল আপ কি করবে তারা মানুষের? আর মানুষ তাদের কাছে ফর্ম ফিল আপ করতে যাচ্ছেও না। এখানে দেখেন কত লোকের ভিড় আছে, কত লোক আছে। মানুষ চাইছে যে সঠিকভাবে ফর্মটা যাতে ফিল আপ করা হয়। তারা যেমন সবকিছু নেতাকে যেমনভাবে হয়েছে, কাটমানি খেয়ে নেতা হয়েছে, তাদের অভ্যাস কাটমানি খাওয়া। এই ফর্ম নিতে যদি ফর্ম ফিল আপ করতেও তারা আমার তো মনে হয় টাকা নিতে পারে হয়তো। এবং ফর্ম নিয়ে সঠিকভাবে যে ফর্মটা ফিল আপ করবে তারা আদৌ জানে কিনা সেটাই সন্দেহ। এবং জানলেও অনেক মানুষ ধরো বিরোধী করে, যারা বিরোধী করে তাদের ফর্মগুলো সঠিকভাবে ফিল আপ নাও করতে পারে। তারা তো মানুষের ভালো চায় না। আমরা এখানে বিরোধী পার্টি আছি, বিরোধীরা আমরা চেষ্টা করছি দল, যে কোনো দল, CPM, Congress, ISF, BJP, TMC, যারাই আসুক তাদেরকে আমরা সার্ভিস দেব। বিনামূল্যে আমরা সার্ভিস দিচ্ছি এবং SIR যতদিন কমপ্লিট না হচ্ছে আমরা সার্ভিস দিয়ে যাবো।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না পশ্চিমবাংলায়।
উনি বেঁচে আছে কি মারা গেছে সেটা জনগণ জানে। উনি তো বেঁচে আছে। আর SIR হচ্ছে কিভাবে? সেন্ট্রাল গভর্নমেন্ট এটা পাশ করেছে, 12টি রাজ্যে SIR হচ্ছে, ভোটার লিস্ট মিনে, মূলত ভোটার লিস্ট সংশোধন হচ্ছে। তাই নিয়ে উনি আবার রাস্তায় নেমেছে যে SIR যাতে না করা হয়, অবিলম্বে বন্ধ করা হয়। আর এই SIR যারা করছে, যারা BLO আছে, যারা, এরা তো সরকারি কর্মচারী, এটাগুলো অ্যাপয়েন্ট করে কারা? রাজ্য সরকার সরকারি কর্মচারীকে। তারা কিভাবে করতে দিচ্ছে? তাদেরকে বাধা দিতে পারতো তো। এই মাইনে তো রাজ্য সরকারই দেয়, কিন্তু ওদের বাধা দেওয়ার ক্ষমতা নেই, কারণ টিএমসি বিজেপি হচ্ছে গটা। ওরা সবই জানে, ইচ্ছাকৃত মানুষকে ভয়ভীত করার জন্য এগুলো করছে ওরা, এছাড়া কিছুই না।
তাহলে বিএলওরা তো টিএমসি পার্টি অফিসে বসে ফর্ম দিচ্ছে, বলবে।
ওদেরকে বাধ্য করা হচ্ছে দেওয়ার জন্য। আর ম্যাক্সিমাম অনেক বিএলও আছে তো তারা লিডার, এই রুলিং পার্টির তারা লিডার আছে, তারাই বিএলও। কিভাবে হলো? একদম তো এখানে রুলিং আছে, একদম ডিটেলস লেখাই আছে, যারা বিএলও হবে কোনো রুলিং পার্টির লিডার হতে পারবে না। কিন্তু কিছু কিছু জায়গায় যাচ্ছে জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ মেম্বার, তারা বিএলআরও তারা। তাহলে এটা কিভাবে সম্ভব? তারা এবার যারা বিরোধী করে আমরা তাদের কাছে কিভাবে যাব? আমাদের ফর্ম কি আদৌ দেবে? অবশ্যই দিতে হবে। আপনাদের বলবো, এটা নিয়ে ভয় খাওয়ার কোনো কারণ নেই। ফর্ম বিএলও দিতে বাধ্য, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে তারা ফর্ম দিয়ে আসবে। এবং ফর্ম যদি না দেয় আপনারা কালেক্ট করে রাখবেন, রেডি করে রাখবেন। বিএলওর দায়িত্ব, বিএলও বাড়িতে কালেক্ট করে জমা দেবে। তখন কিন্তু আপনারা নেতাদের হাতে দেবেন না, আমরা রেডি করে রেখে দেবো। বিএলও যে থাকবে তার দায়িত্ব প্রত্যেক বাড়িতে ওগুলো নিয়ে নেওয়ার। আপনারা যখন বিএলওকে ফর্মগুলো দেবেন, একটা করে রিসিভ করে নেবেন। পরবর্তীতে 2000 SIR যে কমপ্লিট হওয়ার পরে যে new voter list, fresh voter list বার হবে, ভোটার লিস্ট বার হওয়ার পরে কারোর যদি নাম না আসে ভোটার লিস্টে, আমাদের যদি এই ফর্মটা ফিল আপ করার কপিটা থাকে, বিএলওর সই সাইন থাকে, আমরা কিন্তু আইনত ব্যবস্থা বা আইনে যেতে পারবো, লড়তে পারবো আমরা। সাধারণ মানুষকে বলবো, আপনারা তাড়াহুড়ো করবেন না এবং ভয়ভীত হবেন না। ধীরে সুস্থভাবে নিজেরা নিজেদের ফর্মটি ফিল আপ করুন। না পারলে স্থানীয় যারা ফর্ম ফিল আপ করছে, বিভিন্ন দলের কর্মীরা আছে, তারা ফর্ম ফিল আপ করে দিতে সাহায্য করছে। আইএসএফ আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, আরও বিভিন্ন দল এবং সাধারণ লোকও আছে, তারা ফর্ম ফিল আপ করছে। তাদের কাছে গিয়ে ফর্মটা সঠিকভাবে যারা ফিল আপ করছে সেটা সঠিকভাবে ফিল আপ করে নেবেন। কোনো বাজে মানুষের কাছে যাবেন না। ফর্ম ফিল আপ অনেকে কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনার ক্যান্সেল করানোর চেষ্টা করবে। কারোর সঙ্গে যদি আপনার বাজে সম্পর্ক থাকে, ক্যান্সেল করে যাতে আপনি যাতে ভোটারে পরবর্তীতে ভোটার লিস্ট, যে ভোটার লিস্ট আসবে, ভোটার লিস্টে যদি নাম না আসে, তারা চাইবে কিন্তু যাদের সঙ্গে শত্রুতা আছে। কিন্তু আমরা চাইবো এখানে শত্রুতার কোনো ব্যাপার নেই। চাইবো সবার যাতে ভোটার লিস্টে নাম আছে, সবাইকে আমরা হেল্প করার জন্য রেডি আছি হাড়োয়া মিনাখাঁ বিধানসভার মানুষদের জন্য।